আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইন্ডিয়ান স্টাইল বা ঘরোয়া পদ্ধতিতে crab masala curry বা ক্র্যাব কারির রেসিপি, তা কিনা একদম সহজেই বানানো যাবে আর স্বাদ হবে দুর্দান্ত। তাহলে sea food lovers, this one's for you. একদম পারফেক্টলি এই রেসিপিটা তোমরা বাড়িতেই বানাতে চাও, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Hungry Hearts By Nupur চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে welcome. এখানে আমি প্রথমেই একটা বড় পাত্রে কাঁকড়াগুলোকে ধুয়ে রেখেছি। এখানে আমি এক কিলো সাতশো মতো কাঁকড়া ব্যবহার করছি। এই কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে একটুখানি নেড়ে নেব। ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে তুলে নেব। তো কড়াইতে গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে কাঁকড়াগুলোকে ভালো করে এপিট ওপিট করে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে এটাকে তুলে নেব। একদম বেশি ভাজবো না, জাস্ট দু থেকে তিন মিনিট নেড়েই তুলে নেব। আবার ওই একই কড়াইতে তেল গরম করে তাতে এখানে আলু দিয়ে দেবো। এই কাঁকড়া বা ক্র্যাবের ঝোল বা কারি যেটাই করো না কেন, এটাতে কিন্তু লাউ দিলেও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু লাউ এখন দিতে নেই সেই জন্য আমি শুধু আলু দিয়েই করেছি। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই আলুটা তুলে নেব। এবার ওই একই তেলে দুটো তেজপাতা দিয়ে দেবো। তার সাথে আমি এখানে একটা টমেটো আর সাত থেকে আটটা রসুন পেস্ট করে দিয়ে দেবো সেই পেস্টটা। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আদা বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এরপরে ভালো করে এটাকে কষাতে থাকবো। এরপরে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা। তোমরা চাইলে পেঁয়াজটাকে আগে ভেজে নিয়ে তারপরে আদা রসুন টমেটোর পেস্টটা দিতে পারো, এটাতেও কোনো অসুবিধা নেই। ভালো করে মশলার সাথে পেঁয়াজটাকে মাখিয়ে নিয়ে পেঁয়াজটাকে একটু হতে দেবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। যদি জলের প্রয়োজন হয় অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপরে আমি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষতে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এরপরে এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি এক চামচ মতো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী অ্যাড করতে পারো। এখানে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। তারপরে ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে যখনই তেল ছেড়ে আসবে ঠিক সেই সময় এখানে ক্র্যাবটা দিয়ে দেবো। ক্র্যাবটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। যেরকম আমরা মাংস কষাই সেরকমভাবেই মশলাটার সাথে ক্র্যাবটাকে মিশিয়ে দেবো।
তারপরে এখানে আলুটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব মশলার সাথে। তারপরে এখানে জল অ্যাড করব। জলটা তোমরা গরম জলই দেবে, তাতে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। জলটা দিয়ে এখানে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এখানে নুনটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। আমাদের রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। এটাকে এবার ভালো করে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটতে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। আমাদের রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। তোমাদের কার কার কাঁকড়া খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আর কাঁকড়ার আরও কিছু রেসিপি যদি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমার কিন্তু পার্সোনালি কাঁকড়া খুবই ফেভারিট, তো আমি আমার ফেভারিট ডিশটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব বেশিক্ষণ কিন্তু এই রেসিপিটা করতে সময় লাগে না, আর খুব সহজেই তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে খুব ঘরোয়া উপকরণ দিয়ে। এবার শেষে ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের এই crab masala curry বা ক্র্যাব কারি যেটাই বলো না কেন সেটা কিন্তু একদমই রেডি দুপুরের লাঞ্চে ভাতের সাথে খাওয়ার জন্য। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল বাড়িতেই ইন্ডিয়ান স্টাইলে crab masala curry, যেটা কিনা রেস্টুরেন্ট থেকে খেতে গেলে অনেক টাকা দাম পড়বে, কিন্তু বাড়িতেই যদি এইভাবে বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু জাস্ট মনও ভরে যাবে আর পেটও ভরে যাবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে একদমই ভুলো না, তার সাথে সাথে শেয়ার করতেও ভুলো না। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আবার দেখা হবে খুব শীঘ্রই। See you in the next recipe. আজকের মতো টাটা।